হাই বন্ধুরা, সবাই কেমন আছো? রুপায়ন ব্লগে সবাইকে স্বাগতম। আজকের আমি এসেছি আমাদের বাগানেতে। আমি বাগানটা পুরো ঘুরিয়ে দেখাবো, বাগানে কি কি সবজি আছে। এটা আমার আখ গাছ, ঢেঁড়স গাছ আছে। এই ঢেঁড়স গাছটা, ঢেঁড়স বাগানটা অনেকটা দিয়েছি। বটবটি গাছ, বটবটি গাছ আছে। এবার আছে আমাদের বাগানে লঙ্কা গাছ, লঙ্কাগুলো পুরো কুলসে ধরে গেছে। মা ডালপালাগুলো ভেঙে দিয়েছে, বলে আবার হলে আবার ছাড়বো। উচ্ছে গাছ, সব রকমের সবজি দিয়েছি, যেটাই পড়ে সেটাই খাই। গাছ হয়েছে দেখো, এটা কুদরি গাছ আছে। মানে সব রকম সবজি দিই, বিক্রির মতন দিই, বিক্রির থেকে একটু বেশি হলে আবার সেটা খাওয়া হয়। সব রকম সবজি দিয়ে দিই। আবার সাজ বেগুন, ঢাপসার বেগুন বলে এটা। এটা আমাদের ছোট পুকুর, পুকুরটা পরিষ্কার করা হয়নি, বাবা তাই বকছে কি আজকের দেখে এটা পরিষ্কার করব। কত বড় আমাদের বাগানটা দেখো, পুরো এরিয়াটা ঘুরিয়ে দেখাবো। ছাদলাও পুরো লাউ গাছ, আমাদের বাগানটা কেমন বলবে, পুরো ছাদলাটা পুরো লাউ গাছ, ঝিঙে গাছও আছে বন্ধুরা। ঝিঙে খেতে কোন সবজি কে খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। হলুদ গাছ দিয়েছি প্রচুর পরিমাণে, এর যে সব সবজি আছে। ঝিঙে হয়েছে, ঝিঙেটা বাঁধতে হবে, এত পাখিগুলো এত অত্যাচার করে, পুরো ঝিঙেগুলো পায়ে সব কেটে দেয়। আচ্ছা দেখো বন্ধুরা, কলা হয়েছে, যে বলে কাঁচকলা, একটা কাঁটালি কলা হয়েছে, পায়ে পেকে গেছে, লোক চুরি করে নিয়ে যাবে। বাবাকে বলতে হবে যে বাবা এটা হচ্ছে কি এই কাঁটালি কলাটা হচ্ছে কি পাকানোর তারে কেটে নিয়ে বাড়ি চলে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে, ভালো থাকবেন বন্ধুরা। জঙ্গলটার ভিতরে আমার বড় জেঠুদের বাড়ি, কেউ থাকে না। আমাকে পরিষ্কার করতে বলেছে, আমিও পরিষ্কার করিনি। পুরো জঙ্গল হয়ে আছে, পেয়ারা গাছ ওই লেবু গাছ হয়ে আছে, পুরো জঙ্গল, কেউ থাকে না। জেঠিমা চলে যাওয়ার পর থেকে যেটাও ওইখানে থাকে না, খুব কষ্ট লাগে জানো বন্ধুরা। জেঠিমা আমার জান ছিল। বাড়িতে চলে এসেছি বন্ধুরা, হাই, সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। বাড়িতে চলে এসেছি। ও ডিশ নিয়ে যাবো না বালতি নিয়ে যাবো? তোলা বেড়ে জল সেচের তারে। না ডিশ নিয়ে যাই কো, বালতি ঝাপাট ঝাপাট করে দাঁড় থেকে।